সালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি নাটোরের হৈবতপুরে। এখানে বাগান বিলাস নামে একটা পার্কের কাজ চলতেছে। আশা করা যায় ঈদের পরে বা খুব দ্রুতই হয়তো পার্কটা চালু হবে। তো চলুন আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় পার্কটার কি অবস্থা আমরা দেখে আসি।
পার্কের ভেতরে ঢোকার পরেই প্রথমেই চোখে পড়ল ডান দিকে শিশুদের জন্য কিছু বিনোদনের জায়গা। একটু সামনে গিয়ে হাতের বাম দিকে এখানে কিছু পশু পাখি রাখার ব্যবস্থা রয়েছে। পার্কটি মূলত দুটি অংশে বিভক্ত। এক পাশের সাথে আরেক পাশের সংযোগের জন্য মাঝখানে একটি সুন্দর উঁচু ব্রিজের ব্যবস্থা করা আছে। এটি এই পার্কের সবচেয়ে উঁচু স্থান। এখানে দাঁড়িয়ে আপনি পুরো পার্কটাকেই দেখতে পাবেন, কোথায় কি রাইড বা কোথায় কি রয়েছে, এবং এখান থেকে আপনি মনোরম সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। পার্কের এই পর্যায়ে আসার পরে চোখে পড়ল ব্যতিক্রমধর্মী একটি স্থাপনা। প্রথম দিকে এটিকে সাধারণ মনে হলেও পরবর্তীতে বুঝতে পারলাম যে এটি একটি অসাধারণ স্থাপনা, কারণ এখানে রয়েছে সুন্দর বসার ব্যবস্থা এবং চারিপাশটা সুইমিং পুলের মতো করা। দেখে যতদূর বোঝা গেল যে এখানে হয়তো পানি মাছ বা পানির মধ্যে ফুল এই ধরনের ব্যবস্থা থাকবে এবং মানুষ এর মাঝখানে বসে খাওয়া দাওয়া, গল্প আড্ডা দিতে পারবে। পার্কের মাঝামাঝি জায়গায় একটি বড় সাইজের সুইমিং পুলও দেখতে পেলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।